আসসালামু আলাইকুম। ডিলিট হওয়া ছবি কিভাবে গ্যালারিতে ফিরে আনবেন? হ্যাঁ বন্ধুরা, 5 বছর 10 বছর আগে ডিলিট হওয়া ছবি কিভাবে গ্যালারিতে আনবেন, চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরিতে। এখানে যাওয়ার পরে সার্চ বারে সার্চ করবেন ডিস্ক ডিগার। তা আমি লিখলাম ডিস্ক ডিগার, লিখলে কিন্তু প্রথমেই আপনাদের সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এখন ওপেনে করতেছি। তো ওপেনে ক্লিক করলে দেখেন বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সবার প্রথমে যে আছে সার্চ ফর লিস্ট ফটো, এখানে ক্লিক করবেন। তো অবশ্যই বন্ধুরা, আপনারা যে ফোন থেকে ছবিগুলো ডিলিট করেছেন সেই ফোনে ইনস্টল করবেন এই অ্যাপটি। করার পরে এখানে যখনই আমরা ক্লিক করব গো টু সেটিংস, অর্থাৎ এখানে সেটিংসগুলো ইনাবেল করে দিবেন। পারমিশন দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু অটোমেটিক photo recover হচ্ছে, অর্থাৎ আমি যেগুলো ফটো ডিলিট করেছি সেগুলোও দেখতে পারবেন এবং আপনারা যারা বর্তমান গ্যালারির ফটো সেটাও দেখতে পারবেন। এখানে দেখে নেবেন 100, 200 বা 1000 photo recover হতে পারে। তো অবশ্যই এখানে ইন্টারনেট কানেকশন থাকতে হবে আপনাদের ফোনে। দেখেন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমার ফটোগুলো রিকভার হচ্ছে, অর্থাৎ আমি অনেক আগে ডিলিট করেছিলাম এই ফটোগুলো। ঠিক আছে, একটু ওয়েট করেন। দেখেন বন্ধুরা, আমার কিন্তু ফটো স্ক্যান কমপ্লিট। এখন কিন্তু আপনারা কিভাবে এই ফটোগুলো ইনস্টল করে আপনাদের ফোনে নিয়ে যাবেন, এটা করার জন্য দেখেন 3 ডট লাইন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। করার পর দেখেন বন্ধুরা, এখানে আছে recover this is file. Just recover this is ফাইলে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে ফটোটি। তো অবশ্যই আপনারা এভাবে কিন্তু খুব সহজেই পুরনো ফটো, 5 বছর 10 বছর আগের ফটো খুব সহজেই রিকভার করতে পারেন বা আপনাদের গ্যালারিতে নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।